জেলা প্রশাসনের কার্যালয় কিশোরগঞ্জ অফিস সহায়ক পদে আজকে যারা পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল 60 মিনিট, তারিখ 20/2/2026, মার্ক ছিল 70 মার্কের, বাংলা ছিল 20 মার্ক। শুদ্ধ করে লিখুন, ন্যূনতম স্বায়ত্তশাসন, পরিষ্কার, সমীচীন। এই বানানগুলো শুদ্ধ ছিল আর এই বানানগুলো এসেছিল অশুদ্ধ। তাহলে শুদ্ধ বানানগুলো দেখে নিন। সন্ধি বিচ্ছেদ করুন, নিরোগ, নিজোগ রোগ, নিরোগ। ষড়নন, শর্ট প্লাস যন্ত্র, ষড়যন্ত্র, সরি ষড়যন্ত্র, শর্ট প্লাস যন্ত্র, ষড়যন্ত্র। পরিচ্ছেদ, পরি প্লাস ছেদ, পরিচ্ছেদ। পুরস্কার, পু প্লাস কার, পুরস্কার। বাগধারা অর্থ লিখুন। গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ করা। অর্ধচন্দ্র, গলা ধাক্কা দেওয়া। তামার বিষ, অর্থের কুপ্রভাব। কাটা, কান কাটা, বেহায়া। এখানে একটা কথা বলে রাখি যে আপনারা ভবিষ্যতে বিভিন্ন জেলায় যারা পরীক্ষা দেবেন তারা ডিসি অফিস জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ এ প্রায় 90 পেজের মতন বিভিন্ন ডিসি অফিসের প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক সলিউশন সহ দেওয়া আছে। আরো ভিডিও শেষে কোন কোন টপিকস থেকে পড়বেন সে বিষয়গুলো বলে দেবো, তবে আগে আমাদের প্রশ্নটা সমাধান করে নেই। জেলা প্রশাসনের কার্যালয় কিশোরগঞ্জ অফিস সহায়ক, সময় 60 মিনিট, তারিখ 20/2026, মার্ক 70। আমরা সমাধান করছিলাম শুদ্ধ সন্ধি বিচ্ছেদ, বাগধারা, এবং এবার আসি এক কথায় উত্তর লিখুন। রক্তাক্ত প্রান্তর কার লেখা? মনির চৌধুরীর। মৃত্যুর ক্ষুধা উপন্যাসের রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। বাংলা অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। ভাব সম্প্রসারণ করুন, তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন? এটা নিজেদের মতন করে 5 থেকে 10টা বাক্যের মধ্যে লিখে দিলেই হবে, আপনি যেমন খুশি লিখতে পারেন। ইংরেজি 20 mark. Fill in the blanks. We show, show এর পরে এ বসবে, এখানে ওয়ান্ডার আছে, ওয়ার মতন উচ্চারণ হচ্ছে, এই কারণে এ বসবে। There is you এর মতন উচ্চারণ হচ্ছে, ইউনিভার্সিটি অ্যাট কিশোরগঞ্জ, you এর মতন উচ্চারণ হলে এখানে এ বসবে। হি ওয়াজ অ্যাকুস্ট, অ্যাকুস্টের পরে সবসময় প্রিপোজিশন অফ বসে, অফ বসবে, এখানে অফ বসবে। Do not লাফ, লাফ এর পরে অ্যাট বসে সবসময়, এখানে লাফ অ্যাট বসবে। He died over eating, died from, from বসবে, FROM, from মানে অতিরিক্ত খাওয়ার ফলে মৃত্যু হয়েছে, ফ্রম বসবে। Translate the following sentence in ইংরেজি, ইংরেজিতে ট্রান্সলেশন করো। কখনো মিথ্যা বলে না, নেভার টেল এ লাই। কি সুন্দর পাখি, how nice the bird is. সকাল হতে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. Bangladesh উন্নতি করুক, may Bangladesh prosper, may Bangladesh prosper. তারপরে সে ধূমপান করে, he does not smoke, সে ধূমপান করে না, sorry, he does not smoke. Change the number, number changing. Mangoes, mangoes হবে। ওম্যান, উইম্যান, ই হবে শুধু। মাউস, মাইস হবে। Write the short paragraph on the Bangladesh, Bangladesh সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখুন, এখানে লেখা আছে। এরপর ছিল গণিত 20 মার্কের। 75 টাকা 15টি বল পেন কিনে 90 টাকা বিক্রয় করলে শতকরা কত লাভ হবে?
এটা ক্যালকুলেশন করলে 20% আসবে উত্তর। এ প্লাস বি সমান সমান 7, এ বি সমান সমান 60 হলে এ মাইনাস বি সমান সমান কত? এটা আমরা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর চলে আসবে। একটি বাক্সের দৈর্ঘ্য 20 মিটার, প্রস্থ 2 মিটার এবং উচ্চতা 1 মিটার হলে বাক্সটির আয়তন কত? আমরা ক্যালকুলেশন করলে 4 গুণ মিটার হবে। লিজা ও শিখার বয়সের অনুপাত 2:3, তাদের বয়সের সমষ্টি 30 বছর হলে তাদের কার বয়স কত? এটা সুতরাং লিজার বয়স 12 বছর এবং শিখার বয়স 18 বছর, ক্যালকুলেশন করলে আসতেছে। এরপর ছিল সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান 10 মার্কের ছিল। নিচে প্রশ্নগুলো উত্তর লিখুন। এশিয়ান এর পূর্ণরূপ কি? Association of South East Asian Nation. Al Jazeera কোন দেশের সংবাদ সংস্থা? আল জাজিরা কাতারের সংবাদ সংস্থা। রাফাত ক্রসিং কোন দুই দেশের মধ্যে অবস্থিত? এটা মিশর এবং ফিলিস্তিন, মিশর এবং ফিলিস্তিনের মধ্যে অবস্থিত। WWW এর পূর্ণরূপ কি? World wide web. AIAE এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা ভিয়েনা, অস্ট্রিয়ায়। বঙ্গভঙ্গ কবে হয়? 1905 সালে হয়। তাপমাত্রা মাপার যন্ত্রের নাম কি? থার্মোমিটার। SDG এর পূর্ণরূপ কি? Sustainable development goals. Bangla সাহিত্যের প্রথম মহিলা কবির নাম কি? চন্দ্রবতী। কিশোরগঞ্জ জেলা মোট ইউনিয়ন পরিষদ কয়টি? 108টি। এই ছিল আপনাদের প্রশ্ন। এখন কথা হলো যে আপনারা কোন কোন টপিকস থেকে যারা অন্যান্য জেলায় পরীক্ষা দেবেন বা এই জেলাতেই পরীক্ষা দেবেন, কোন কোন টপিকস পড়বেন অন্যান্য পদের জন্য। সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক শব্দ, প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র। ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing, translation, preposition, right form, verb, paragraph, এই টপিকগুলো একটু ভালো করে দেখে যাবেন। আপনাদের নিজস্ব বই থাকলে দেখে যেতে পারেন অথবা আমাদের এই সকল পিডিএফগুলো থেকে দেখে যেতে পারেন। গণিতের নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত হুবহু তুলে দেওয়া হয়, সেখান থেকে পড়ে যাবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাম্প্রতিক বিষয় বলেই ভালো করে আমাদের পিডিএফটা থেকে দেখে যেতে পারেন। সবগুলো পিডিএফ নিলে মোটামুটি আপনি যাই পড়ুন, এই পিডিএফগুলো যদি ভালোভাবে কভার করে যেতে পারেন ইনশাল্লাহ 100% প্রশ্ন আপনি অ্যান্সার করে আসতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য কিন্তু 100 টাকা। যারা নিতেছেন তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সবগুলো সংগ্রহ করে নেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন বা কমেন্টস থাকে অবশ্যই প্রশ্ন